বন্ধুরা, চুল উঠে যাচ্ছে বা চুল উঠে উঠে সিঁথি চওড়া হয়ে যাচ্ছে, সেগুলোকে খুব সহজে দূর করবে। চুল ওঠার সমস্যা খুব সহজে দূর করবে। চুলটাকে দ্রুত পরিমাণে লম্বা ঘন কালো করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর দেখবে চুলটা তো সিল্কি শাইনিং হবে, চুলটা কিন্তু লম্বা হবে দ্রুত পরি। সেটা হচ্ছে বন্ধুরা এই পেঁয়াজ বা পেঁয়াজ তোমরা কিভাবে ব্যবহার করে বা বন্ধুরা পেঁয়াজের রসের সঙ্গে তোমরা কি কি দুটো জিনিস তোমরা মিশিয়ে ব্যবহার করলে তোমাদের যেমন চুলটাকে লম্বা করবে, ঘন করবে, কালো করবে, চুল ওঠার সমস্যা দূর করবে, তেমন কিন্তু দ্রুত পরিমাণে নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। সবার প্রথমে কিন্তু আমি এখানে পেঁয়াজগুলোকে এইভাবে ছোট ছোট করে এর সঙ্গে দিলাম কারি পাতা। বন্ধুরা, কারি পাতা কিন্তু ব্যবহার করে বা কারি পাতা আমাদের যে চুলে ডোগা ফেটে যাচ্ছে, চুলে ডোগা ফাটার সমস্যা কিন্তু খুব সহজে দূর করে দেবে এই কারি পাতা। আর দিয়ে দিলাম বন্ধুরা এখানে মেথি দানা। তোমরা চাইলে মেথিকে রাতে শোবার আগে ভিজিয়ে রেখে দিতে পারো, তাতেও কিন্তু খুব ভালো কাজ করবে। তা না হলে বন্ধুরা এইভাবে করে মেথিকে তোমরা ফুটিয়ে নিতেও পারো, তাতেও কিন্তু খুব ভালো কাজ করবে। আর তোমরা এটাকে বেশি ন দশ মিনিট মতন তোমরা এটাকে ফুটিয়ে নেবে। অবশ্যই তোমরা কিন্তু চাইলে পেঁয়াজ আর পেঁয়াজের রস তোমরা ডাইরেক্ট দিতে পারো, তাতেও কিন্তু খুব ভালো কাজ করবে। এরপর তোমরা এটাকে নেড়ে চেড়ে নাও। এটাকে নেড়ে চেড়ে নিয়ে দেখবে দশ মিনিট মতন এটাকে ফুটিয়ে নাও। দেখবে অনেকের মাথার মধ্যে চুলের ডোগা ফেটে যায়, যখন দেখবে চুলের ডোগা ফাটার সমস্যা দূর হয় না বা চুলের ডোগা ফেটে যাচ্ছে, তাতে কিন্তু আমাদের দ্রুত পরিমাণে নতুন চুল কিন্তু হয় না। কিন্তু তোমরা এই রেমেডি করলে যেমন তোমাদের চুলে ডোগা ফাটার সমস্যাকে দূর করবে, তেমন কিন্তু দ্রুত পরিমাণে চুলটা সিল্কি শাইনিং ও নতুন চুল গজাতে খুব পরিমাণে সাহায্য করবে, দ্রুত পরিমাণে নতুন চুলও কিন্তু হবে। এরপর তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এটা প্রায় আমার হয়ে এসে পাঁচ থেকে সাত মিনিট বা দশ মিনিট মতন করলে কিন্তু এটা খুব সুন্দরভাবে মেথি দানাটা আর কারি পাতা আর বন্ধুরা পেঁয়াজটা কিন্তু খুব সুন্দরভাবে এটা হয়ে যাবে। এরপর তোমরা এটাকে নেড়ে চেড়ে নিয়ে তোমরা এটাকে ঠান্ডা করে নাও। ঠান্ডা করে নিয়ে পরিষ্কার কাপড় দিয়ে এটাকে ছাঁকনি বা ছাঁকনির সাহায্যে তোমরা এটাকে ছেঁকে নাও। দেখবে চুল ওঠার সমস্যা দূর হচ্ছে না, নতুন চুলও গজাচ্ছে না। তোমরা বাড়িতে বসে খুব সহজে আর খুব কম টাইমে তোমরা এই রেমেডি করলেই তোমাদের দেখবে চুল ওঠার সমস্যা দূর তো হবেই, নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। এর সঙ্গে দিয়ে দিলাম বন্ধুরা বাড়ির বানানো হোমমেড হেয়ার অয়েল।
বন্ধুরা, তোমরা চাইলে দেখে নিতে পারো বাড়িতে বসে কত সহজে তোমরা হোমমেড হেয়ার অয়েল বানাতে পারবে। আর যে অয়েলটা তোমরা বাড়িতে রেখে দিনের পর দিন তোমরা ব্যবহার করবে, এতে যেমন তোমাদের চুলটাকে লম্বা ঘন কালো করবে, সারা বছর কিন্তু দেখবে চুল ওঠার সমস্যা দূর করবে। ছোট বড় বাচ্চা কিন্তু সবাই ব্যবহার করতে পারবে বন্ধুরা, খুব ভালো কাজ করবে ও খুব ভালো কাজ দেবে। এরপর তোমরা কটন প্যাড বা স্প্রে বোতলে দিয়ে তোমরা বা হাত দিয়ে কিন্তু লাগাতে তোমাদের অসুবিধা হবে, তোমরা কটন প্যাড বা স্প্রে বোতলের সাহায্যে তোমরা এটাকে ব্যবহার করতে পারবে। খুব ভালো কাজ করবে ও খুব ভালো কাজ দেবে। বন্ধুরা, দেখবে অনেকে না নতুন চুল হচ্ছে না, মেথি দানা বা চুল উঠে উঠে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে, মেথি দানা ব্যবহার করে কিন্তু সেই চুল ওঠার সমস্যাটা কিন্তু খুব সহজে দূর করে দেবে আর নতুন নতুন চুল গজাতে সাহায্য করবে। তোমরা কটন প্যাড বা স্প্রে বোতলের সাহায্যে প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে, চুলের মধ্যে তোমরা খুব সুন্দর করে এইভাবে তোমরা লাগিয়ে নাও। চুল ওঠার সমস্যা দূর তো হবে, নতুন চুলও যেমন সাহায্য করবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। অনেকে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে বা নতুন চুল হচ্ছে না, তোমরা বাড়িতে বসে তোমরা এই রেমেডি একবার ব্যবহার করে দেখো। যেমন বন্ধুরা নতুন চুলও গজাবে, চুল ওঠার সমস্যা দূর করবে। পেঁয়াজের রস কিন্তু আমাদের চুল ওঠার সমস্যা দূর করবে, নতুন চুলও গজাতে সাহায্য করবে। অনেকে দেখবে সামনের দিকে চুল উঠে যাচ্ছে বা চুল উঠে উঠে সিঁথি চওড়া হয়ে যাচ্ছে, তোমরা এই রেমেডি ব্যবহার করলে তোমাদের দেখবে বন্ধুরা চুল ওঠার সমস্যা তো দূর করবে, তেমন কিন্তু নতুন চুলও কিন্তু গজাতে সাহায্য করবে। তোমরা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে, চুলের মধ্যে তোমরা খুব সুন্দর করে কটন প্যাড বা স্প্রে বোতল দিয়ে তোমরা এটাকে লাগিয়ে নাও। সুন্দর লম্বা ঘন কালো চুল কে না চায়, তাও আবার বাড়িতে বসে কোনো খরচা না করে পেঁয়াজ, মেথি দানা আর কারি পাতা এইভাবে তোমরা ব্যবহার করে। আর বন্ধুরা, এটা মেখে নিয়ে তোমরা যতক্ষণ বা যতটা টাইম তোমরা বেশিক্ষণ রাখবে ততটাই কিন্তু এটা ভালো কাজ করবে। প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে তোমরা এইভাবে লাগিয়ে নিয়ে হেয়ারটাকে তোমরা মাসাজ করে নাও দ্রুত লম্বা ঘন কালো চুল পেতে। তোমরা বাড়িতে বসে তোমরা এই রেমেডি লাগিয়ে নাও। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও বন্ধুরা একটু বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। এটা মেখে নিয়ে এক থেকে দেড় ঘন্টা রেখে দেওয়ার পর তারপর তোমরা শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটাকে তোমরা ধুয়ে নাও। সুন্দর লম্বা ঘন কালো চুল পাও, তাও আবার বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করে।